আগামী কিছুদিন পরে ইটালিতে সানাতোরিয়া ওপেন করা হবে। এটা অনেক বড় একটা সুখবর। ইটালিতে যেসব বাংলাদেশিরা অবৈধ আছেন এই মুহূর্তে, তারা অনেকেই আশা করছেন যে আগামী কয়েক মাসের মধ্যে বা এবছরের মধ্যেই ইটালিতে যারা অবৈধ আছেন তাদেরকে লিগেল করে নেবে। এমন অনেক বাংলাদেশিরা মনে করেন বা অনেকে গুজব ছড়াচ্ছেন। ইটালিতে দুই ধরনের গুজব ছড়ায়। একটা হচ্ছে কোন শহর থেকে কত তাড়াতাড়ি ডেক্রেতো ফ্লোসির নুল্লাস্তা বের হবে, আর আরেকটা হচ্ছে ইটালিতে খুব তাড়াতাড়ি অবৈধ লোকদের বৈধ করে নেওয়া হবে, এটাকে সানাতোরিয়া বলে। এই নিউজগুলি যারা ফরেন মিনিস্ট্রিতে আছে তারা ছাড়া কেউ বলতে পারবে না। আর যখন এই নিউজগুলি বের হয় তখন সরকারি গাজেটে, পেপারে দেয়া হয়, ইন্টারনেট থেকে যে কোনো মানুষ এগুলি সার্চ করতে পারে। কিন্তু খুবই লজ্জা আর দুঃখের ব্যাপার হচ্ছে যে আমাদের অনেক বাংলাদেশিরা তারা বলে বেড়ায় যে কিছুদিনের মধ্যে সানাতোরিয়া বের হবে। যারা ইটালিতে এগ্রিকালচার ভিসা বা স্পন্সর ভিসাতে এসছেন বা এসে মালিক পাননি, তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, তাদেরকে পেপার করে দেওয়া হয়নি, কারণ এখানে আসার পরে মালিক তো তাদের কন্ট্রাক্ট করে না। তাদের ভবিষ্যতে বাঁচার একটা পথ, একটা পন্থা সেই সানাতোরিয়াটা হতে পারে। ভাই, ইটালিতে এই মুহূর্তে সানাতোরিয়ার কোনো নিউজ নেই, সব ফালতু কথা। আপনারা যারা ইটালিতে এসেছেন, আপনাদেরকে প্রতিবারের মতো আমি বারবার একই কথা রিপিট করে যাব, সেটা হচ্ছে আপনারা যেই মালিকের মাধ্যমে এসেছেন, হাতে গোনা দু একটা মালিক ছাড়া কেউ আপনাদেরকে লিগেল কন্ট্রাক্ট করবে না, কারণ এগুলি সেই সব মালিকদের একটা ব্যবসা। তার সাথে মালিক, ইটালিয়ান উকিল আর বাংলাদেশি দালাল বা ব্রোকার সবাই জড়িয়ে আছে, সবারই কিছু না কিছু ইনকাম আছে। তাই আপনারা ইটালিতে আসার পরে নিজের রাস্তাটা নিজে দেখবেন। যদি পারেন আপন কেউ থাকে তাদের মাধ্যমে প্রেফেক্তুরা, কোয়েস্তোরা মালিক খুঁজবেন, আর যদি না পারেন একটা ভালো আইনজীবীর কাছে যাবেন। এছাড়া আপনাদের আর কোনো রাস্তা নেই। যদি আপনারা এই পথে না হাঁটেন তাহলে আপনাদেরকে ইটালিতে আসার পরে লক্ষ লক্ষ টাকা খরচ করে অবৈধ থাকতে হবে। আর যারা কৃষি ভিসায় এসেছেন তাদের পরিস্থিতি তো আরও বেশি গুরুতর। উকিল নেন, উকিল নেন, উকিল নেন। তাই ইটালিতে 15 লাখ টাকা করে খরচ করে যদি আসেন, উকিলের পিছনে 2-3 হাজার টাকা খরচ করেন।